আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে একটা ভিডিও নিয়ে আসলাম কয়েকটা ডিনার সেটের ভিডিও দেখাবো এবং কোয়ালিটি সম্পর্কে আলোচনা করব এবং রেট, বর্তমান প্রাইস, বাজার মূল্য কেমন বা এইগুলো নিয়ে আলোচনা করব। তো ধৈর্য ধরে ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে সিরামিক্স আইটেমের বা সঠিক দামটা আপনি জানতে পারবেন, যাতে না ঠকেন কিনতে গেলে। তো আশা করি ভিডিওটি দেখলে আপনাদেরই লাভ হবে। তো আমি আগে মোটামুটি কয়েকটা ডিনার সেটের ভিউগুলো আগে দেখাচ্ছি, আমার দোকানে ডিসপ্লেতে সাজানো আছে সেটা আগে দেখাচ্ছি, তারপরে বিস্তারিত আলোচনা করবো ইনশাল্লাহ। মোটামুটি Akij আর্টিসান, শাইনপুকুর, মুন্নু, আর বিশেষ করে Akij টেবিলওয়্যার ডিনার সেট, এগুলো এখন বাজারে প্রচুর সেল হয়। বিশেষ করে Akij সিরামিক্স মানে কোয়ালিটি সম্পূর্ণ ভালো, মানে সাধ্যের মধ্যেই খুব ভালো মানের ডিনার সেট পাবেন। তো আমি আজকে Akij সিরামিক্সের ডিনার থেকে শুরু করছি। এটা Akij সিরামিক্সের 32 পিস ডিনার সেট। এটা 32, 36, 27 কয়েক রকম হয়। তো আমি 32টা আজকে দেখাচ্ছি। এটা কুপ প্লেট, 6টা বিরিয়ানি প্লেট পাবেন এই মাপের। এটাকে কুপ প্লেট বলে, মানে ডাল ভাতও খেতে পারবেন। এটা Akij টেবিলওয়্যার ডিনার ব্র্যান্ডের নামটা দেখালাম। একদম নিখুঁত ফ্রেশ, কোনো তিলক দাগ নাই, তেরা বেঁকা নাই। আপনারা অবশ্যই সিরামিক্স আইটেম ডিনার সেট কিনুন আর লুজ মাল কিনুন, অবশ্যই একটু দেখবেন, দেখে নেবেন, এই জিনিসটা মিক্সার করে নেবেন। সাথে থাকছে 6টা হাফ প্লেট এই মাপের। বলতে গেলে হাফ প্লেটটা আসলে এর আগে আমি কখনো দেখিনি হাফ প্লেটের এত বড় সাইজ। এটা মোটামুটি ভালোই বড়, বিগ সাইজ, যা সচরাচর চোখে পড়ে না। সাথে পাচ্ছেন 6টা কাপ, 6টা পিরিচ এই মাপের। কালারটা মার্জিত গর্জিয়াস কালার, 2022 সালের কালার এটা।
সম্ভবত বাজারে রিলিজ হয়েছে রিসেন্ট, আপনার 4-5 মাস আগে। আর সাথে পাচ্ছেন এই মাপের 6টা ছোটো বাটি বা ফিন্নি সেট বাটি হিসেবে আপনারা ইউজ করতে পারবেন। দই, মিষ্টি, পায়েস, সেমাই পরিবেশনের জন্য এগুলো ইউজ করতে পারবেন। আর একটা থাকছে বড় মাপের একটা এই বাটি, একটা ওয়ান পিস থাকবে, মোট 7 পিস বাটি পাবেন, একটা বড় 6টা ছোটো বাটি, 32 পিস ডিনার সেটে। তো মোটামুটি আমি 31 পিস আপনাদেরকে দেখাইছি, আর এক পিস বাকি আছে, এটা দেখাবো। এটা হচ্ছে রাইস ডিশ। এটাতে কিন্তু ডিম মডেলের রাইস ডিশ আছে, দেখুন ডিম মডেল রাইস ডিশ। ডিম মডেল রাইস ডিশটা খুব রেয়ার, বেশিরভাগ গোল্ড রাইস ডিশ থাকে বেশি। তো এই ডিনার বর্তমান বাজারে একটু বাড়ছে, প্রতি ডিনার সেটে প্রায় 150-200 টাকা করে দাম বাড়ছে। সেক্ষেত্রে এই ডিনারটার আপনার দাম আসবে 3400 টাকা, 32 পিস, একদম ফ্রেশ, নিখুঁত, কোনো খুঁত নাই ডিনার সেটে। তো আরও ডিনার সেট দেখাবো, কয়েকটা ডিনার সেট দেখাতে চাইছি। তো এখন দেখাবো প্যারাগনের dinner set, 27 piece dinner set. এটার কালারটাও গর্জিয়াস কালার, বেশি কাজ করা নাই। এটাও বর্তমানে ভালো সেল হয়, মানুষ চয়েস করে। আর চয়েস না করার কোনো কারণ নাই, কারণ কালারটা গর্জিয়াস এবং নিখুঁত। এটা প্যারাগন ডিনার সেট। আমি আগে ফুল ভিউটা আপনাদেরকে ডিনার সেটের ভিউটা দেখালাম, এখন বিস্তারিত আলোচনা করব। আসলে সিরামিকের গ্রেড থাকে, A grade, B grade, C grade. আসলে গ্রেডের উপরেই ডিনার সেটের দাম ধার্য হয়। তো এটাতে আপনি পাচ্ছেন 6টা বিরিয়ানি প্লেট এই মাপের, হালকা গোল্ডেন কাজ করা আছে, ক্যামেরাতে ওইভাবে বুঝতে পারছেন কি না। আর এগুলো লাইফ টাইম ইউজ করতে পারেন, লাইফ গ্যারান্টি, ভাঙ্গার আগ পর্যন্ত কোনো ডিসকালার হবে না, দাগ পড়বে না, কোনো তেরা বেঁকা নাই, কোনো তিলক দাগ নাই। বেশিরভাগ ক্ষেত্রেই প্রবলেম এটা থাকে। এটা Paragon dish washer, oven proof and freezer safe. আর যেটাতে আপনার লেখা থাকবে অবশ্যই মেক শিওর করে নেবেন যে এটা আপনার ওভেনে ইউজ করতে পারবেন কি না। আর সাথে পাচ্ছেন 6টা হাফ প্লেট এই মাপের।
একদম সিম্পল। বিশেষ করে বডিটা আপনার ফুল হোয়াইট বডি, সাথে পাচ্ছেন 6টা কাপ আর এই মাপের 6টা পিস পাবেন। মোটামুটি আমি 24 পিস আপনাদেরকে দেখাচ্ছি। এই ডিনার সেটের একটা বিশেষত্ব হচ্ছে প্লেটটা একটু অন্যান্য প্লেটের চেয়ে একটু বড় প্লেট, হাফ ইঞ্চি একটু বড় আছে অন্যান্য ডিনার সেটের তুলনায়। আর যেহেতু 27 পিস ডিনার সেট, এটাতে থাকছে 3টা বাটি, বড় একটা, এই মাঝারি এক পিস আর ছোট এক পিস, মোট 3 পিস বাটি 27 পিস ডিনার সেটে মূলত থাকে। তো এটা প্যারাগনের 27 পিস ডিনার সেট, বর্তমান বাজার মূল্য 3200 টাকা মাত্র। আর আমি অনলাইনে মাল দিয়ে থাকি, আপনার চাইলে অনলাইনে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ফোন দিয়ে আপনি অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে প্রান্তেই থাকেন আপনার মাল ডেলিভারি দিতে পারবো। তো অর্ডার করতে চাইলে স্ক্রিনের নাম্বার দেওয়া থাকলেও চাইলে যোগাযোগ করতে পারেন, ইমো, হোয়াটসঅ্যাপ বা ডাইরেক্ট ফোন নাম্বারে কন্ট্যাক্টও করতে পারবেন। তো এটা Akij টেবিলওয়্যার সিরামিক্সের ডিনার সেট, এটাও 27 পিস, এটাও 36, 32 কয়েক রকমের আছে আমাদের কাছে। তো আমি আপাতত 27 দেখাচ্ছি। 27 পিস আপনি পাচ্ছেন 6টা বিরিয়ানি প্লেট এই মাপের। এগুলোও এই গ্রেডের, একদম নিখুঁত, কোনো তিলক দাগ নাই, তেরা বেঁকা নাই। Akij টেবিলওয়্যার আসলে সিরামিক জগতে Akij মানে একেবারেই নতুন বলতে গেলে, সেই হিসাবে মালের কোয়ালিটি অনেক ভালো, দামও অনেক কম। আর পাচ্ছে 6টা হাফ প্লেট, ফুলগুলা একদম গোল্ডেন কাজ করা আছে, গোল্ডেনের, বেশি হিজিবিজি ফুল নাই, একদম সিম্পল এবং ফ্রেশ। বডিটা white, full white, off white না, অনেকগুলো থাকে অফ হোয়াইট, অফ হোয়াইট যেগুলো সেগুলো একটু রেট কম থাকে, আপনার মেক শিওর অবশ্যই করে দেখবেন। একই ডিনার সেটের কয়েক রকমের গ্রেড থাকে, এ গ্রেড, বি গ্রেড। তো সাথে পাচ্ছেন 6টা কাপ, 6টা পিঁড়ি দিয়ে মাপের, আর সাথে পাবেন আপনি 3টা বাটি এই মাপের। মূলত 27 পিসে বাটি এরকমই হয়, 3 মাপের 3টা থাকে, বড়, ছোট আর একটা মাঝারি। এই হলো মোট 27 পিস ডিনার সেট। 27 পিসের দাম বর্তমান 3200 টাকার দাম আসবে এটার।
এটা আমরা আগে আরও অনেক কমে বিক্রি করছি, এখন রিসেন্ট 2-3 দিন আগে প্রায় প্রত্যেকটা ডিনার সেটেই 200 টাকা 150 টাকার করে বাড়ছে দাম। এটা Akij সিরামিক্সের ডিনার সেট 27 পিস। এগুলো বাসায় ব্যবহার করার একদম উপযোগী সিরামিক, একদম নিখুঁত। এটাও Akij, আকিজের অনেক কালার। আর বর্তমানে Akij সিরামিক্সের ডিনার সেটগুলো খুব বাজারে প্রচুর বিক্রি হয়, কারণ দামটা একদম সাধ্যের মধ্যে সবাই কিনতে পারে এবং খুব সুন্দর আকর্ষণীয়। সে তুলনায় আসলেই নিতান্তই আসলে Akij বাজারে নতুন দেখে আপনার দাম অনেক চিপ রেটে পাচ্ছেন ডিনারগুলা। 6টা প্লেট পাবেন, বিরিয়ানি প্লেট এই মাপের। এটাও হোয়াইট বডি, কোনো তিলক দাগ নাই। Akij টেবিলওয়্যার ব্র্যান্ডের নাম দেখালাম। আসলে তিলক দাগ থাকলে ওগুলো বি গ্রেড সিগারেটের হয়ে থাকে, তেরা বেঁকা থাকলে বি গ্রেড সিগারেটের হয়। তো এটাই আসলে আপনাদেরকে বলতে চাইছিলাম। সাথে পাচ্ছেন 6টা হাফ প্লেট এই মাপের। এটা তো কোনো তেরা বেঁকা নাই, আপনারা একটু ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবেন। আমি যতটুকু পাচ্ছি মোবাইলে দেখানোর চেষ্টা করতেছি। যেগুলো তেরা বেঁকা থাকে ওগুলো আপনার সিগারেট বিগ্রেডের হিসাবে লট মাল হিসেবে বিক্রি হয়, অনেক কমেই পাওয়া যায়। পাবেন 6টা কাপ 6টা পিরিচ এ মাপের, একদম মার্জিত মাপের কাপ। আসলে চা খাওয়ার জন্য উপযোগী একটা কাপ, মাঝারি কোয়ালিটির কাপ, এটা বড় না একবারে ছোটও না। এটা তো থাকছে 3টা বাটি এ মাপের, দাম সেম 3200 টাকা 27 পিস। দামও সেম, গ্রেটও সেম। এর আগে যে আকিজের ডিনারটা দেখাচ্ছি একদম সেম দাম। তো কমেন্টে অবশ্যই জানাবেন কোন ভিডিও কোন ডিনারেরটা আপনার ভালো লাগলো। তো আজ এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো আইটেমের ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাইকে ধন্যবাদ।